আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বাট সবাইকে ঠান্ডার শুভেচ্ছা জানাচ্ছি। তো আজকে অনেক ঠান্ডা গেল। আজকে তাপমাত্রা আমি দেখলাম আমার মোবাইলে যতদূর দেখলাম যে আজকে 28-29 তাপমাত্রা ছিল। আর কালকে কিন্তু ছিল, কাল আগের দিন ছিল আপনার 40 এরকম, 38 ছিল। আল্লাহ রহমত, আজকে আবহাওয়া অনেক ঠান্ডা যাকে বলা হয়। তো আজকে এক রাতে কিন্তু আল্লাহ তাআলা কি করেছে দেখতে পাচ্ছেন আপনারা। এক রাতে 1 সেকেন্ডে পৃথিবীকে নয় শুধু বাংলাদেশকে ঠান্ডা করেছে, সব জেলাতে বৃষ্টি হয়েছে আমি যতটুকু জানতে পেরেছি। তো আমি চলে আসলাম আপনাদের একটা ভিডিও করার জন্য ছাদ থেকে। তো দেখাচ্ছি যতটুকু পারি একটা ভিডিও দেবো আপনাদেরকে আজকের ব্যাপারটা ঠান্ডার ব্যাপারে। তো ভাবলাম একটা ভিডিও দেওয়া দরকার, ঠিক আছে? তো গাইস, আল্লাহ কি না করতে পারে, যে কালকে এই সময় কিন্তু আমরা এসির মধ্যে বা বিভিন্ন জায়গায় আমরা ঠান্ডা খোঁজার জন্য অনেক ব্যস্ত ছিলাম, বা আজকে কিন্তু আমরা গাছে আম ধরেছি। তো যাচ্ছি আমি ছাদের উপরে, মেন ছাদের উপরে যাবো, শুধু আপনাদের জন্য ভিডিও করবো। ঢাকা শহর দেখবেন কেমন ঠান্ডা অবস্থায় থমথম করতেছে ঠান্ডাইতে। যেখানে ভিডিও যেখানে ছিল আগে কালকে তো ছিল না, হ্যাঁ কালকে আগে ছিল কত তাপমাত্রা ছিল। সো গাইস দেখতেছেন আজকে ঢাকা শহরটা কত ঠান্ডা, নীরব হয়ে গেছে, এক বৃষ্টিতে সব নীরব হয়ে গেছে। আমি বর্তমানে আছি আপনার 11 তলায় আছি। তো এখান থেকে আপনার পুরোপুরি হাতিরঝিল দেখাবো যে ঠান্ডার কত বাতাস। আমি কিন্তু অন্য অনেক বাতাসের মধ্যে আছি, কিন্তু বাতাস আপনার শুনতে পাচ্ছেন না। আমার এখানে মাইক্রোফোন লাগানো আছে, এই জন্য বাতাসটা শুনতে পাচ্ছেন না। তো গাইস দেখেন হাতিরঝিলটা পুরো দেখাবো এখানে, যার জন্য আমি ছাদে উঠলাম। এখানে অনেক রিস্ক, এখানে পুরো রিস্ক, আমি এখানে যাবো না, তো অনেক রিস্ক। ক্যামেরা যতটুকু পারে দেখাইলাম। তো দেখেন এটা হচ্ছে সামনে পুলিশ প্লাজার গুলশান। এই দেন হাতিরঝিল, একদম ঠান্ডা বাতাস, পুরো ঠান্ডা। আমি কিন্তু বাতাসের উপরে আছি বুঝছেন, তো আমি অনেক বাতাস, কি বলবো আর আপনাকে। সবাইকে দেখাচ্ছি যে গাইস, ওটা হচ্ছে তেজগাঁও এলাকা, এটা হচ্ছে আপনার মহাখালী বলা হয়, মহাখালী এইদিকে করে মহাখালী টার্মিনাল। আর এদিকে হচ্ছে আপনার বনানী সাইড, এদিকে হচ্ছে আপনার গুলশান। তো আমি আছি শুধু আপনাদের একটা আজকে আবহাওয়াতে, যেটা মানে এত ঠান্ডা পড়েছে আজকে, যা আমরা কালকে যে শিলা বৃষ্টি হয়েছে জানেন সবাই, সব জায়গায় মানে বাংলাদেশের সব জেলাতে কম থেকে কম কম বেশি বৃষ্টি একটা হয়েছে। তো আল্লাহ তাআলা আমাদেরকে কত নিয়ামত দান করেছে, শুকরিয়া আলহামদুলিল্লাহ। যে কালকেও, কাল আগের দিন কিন্তু মানুষ অনেকেই গাছতলায়, বাসতলায়, রাস্তাঘাটে ঘুমাইছে শুধু গরমের জন্য, এসি ছাড়ে ঘুমাইছে। আর আজকে কিন্তু দেখেন আপনারা, আজকে মানুষ কম্বল বা অথবা শীতের জামা পরে ঘুরতেছে বা ঘুমাইতেছে। কি সিস্টেম, আল্লাহ তাআলা কি না করতে পারে। যেখানে 2 সপ্তাহ, 3 সপ্তাহ এত গরম দিচ্ছে, মানুষে আল্লাহর প্রতি মানে কত ধৈর্যশীল হয়ে গেছিল গা। তো অনেক হুজুরাই অনেক জায়গায় দোয়া করেছে, আলহামদুলিল্লাহ। সকল হুজুররা দোয়া করার কারণে অবশ্যই আল্লাহ তাআলা দোয়া কবুল করেছে। এই জন্য আজকে একবারে সবাইকে ঠান্ডায় একদম শীতল বানিয়েছে। তো আমি শুধু একটা জিনিস দেখতে চাই, আপনারা দেখেন, এটা হচ্ছে এই যে হাতিরঝিলের ব্রিজ, 3 নাম্বার ব্রিজ বলা হয়। এটা হচ্ছে রামপুরা, ওই রামপুরা ব্রিজটা দেখা যাচ্ছে না, আমি জুম করলে দেখা যাবে এই রামপুরা ব্রিজ। এই সাইডে হচ্ছে আপনার ওই বেগুনবাড়ি একটা ব্রিজ আছে না, দেখেন ওই যে বেগুনবাড়ি ব্রিজটা, এই যে এটা তো হচ্ছে 1 নাম্বার ব্রিজ, মাঝখান হচ্ছে 2 নাম্বার, 3 নাম্বার ব্রিজ বলা হয় যাকে। আর ওই যে এটা হচ্ছে রামপুরের হচ্ছে 4 নাম্বার ব্রিজ। তাদের চারটা ব্রিজ অবস্থিত আছে। তো গাইস, সবাই আপনারা অবশ্যই বড় একটা ভিডিও দিচ্ছি ঢাকা শহর ছাদ দিয়ে। তো দেখেন তাতে যে বাতাস, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার নিয়ামতের বাতাস আমি খাচ্ছি, ভোগ করতেছি। আপনারা আজকে সবাই খাইতেছে, তো শুকরিয়া সবাই। তো অবশ্যই যারা ভিডিও দেখতেছেন দেখবেন, বাট তারা অবশ্যই like, comment, share করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আমার পেজটা ফলো দিবেন এন্ড ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করবেন। আশা করি আপনাদের পাশে থাকবো, নতুন নতুন ভিডিও দিব। তো যাই ইনশাআল্লাহ, সবাই ভালো থাকেন। এটা নতুন একটা বিল্ডিং হচ্ছে, এটা কোন কোম্পানি সেটা জানি না। তো এটা হচ্ছে আপনার 30 তলা হবে। আর এটা হচ্ছে আপনার ঢাকা, এটা যা মানে কাজ শুরু হইতেছে, এটা হবে ঢাকা টাওয়ার। এটা হচ্ছে আপনার 37, 37 না, সরি, 42 তলা হবে এটা। এই যে এটা শান্তা কোম্পানি গ্রুপ পক্ষ থেকে হচ্ছে এটা। তো লঞ্চ যাচ্ছে, দেখছেন একটা হাতিরঝিলের লঞ্চ যাচ্ছে। সেই বাতাস, আমি কিন্তু উপরে অনেক বাতাসে মানে এখানে অনুভব করতেছি সেই বাতাস। বাতাসে আমাকে এরকম মানে বাতাস আমাকে কিন্তু পারতেছে না নিতে। তো গাইস, সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ। আমি আর কি বলবো, যতটুকু বলা বললাম, একটা ভিডিও দিলাম ঠান্ডার জন্য, যে আল্লাহ তাআলার নিয়ামত, সে সবাই আল্লাহ তো বলছেন নিয়ামত যদি যে ব্যক্তি আদায় করে তার নিয়ামত বাড়িয়ে দেয়। তো অবশ্যই আমরা নিয়ামত আদায় করবো, আল্লাহ তাআলার নিয়ামত করবো, যেন আল্লাহ তাআলা আমাদেরকে নিয়ামত বাড়িয়ে দেয়। ঠিক আছে গাইস, সবাই ভালো থাকেন, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।